ভিডিওতে ভিউজ আসছে না, লং ভিডিও হোক আর শর্ট ভিডিও হোক, ভিডিওতে ভিউজ আসছে না। 1000 ভিউজ তো দূরে থাক, 500 ভিউজ দূরে থাক, 100 ভিউজ আনতে তোমাদের ঘাম মাথায় পড়ছে, মাথার ঘাম পায়ে পড়ছে। কেন পড়ছে? তোমরা ভিডিওতে কেন ভিউজ আনতে পারছো না, সব আজকে আমি বলবো। তো হাই বন্ধুরা, Bengali Tec Bro আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছে। তো আজকে আমি বলবো তোমরা ভিডিওতে ভালো ভিউজ কি করে আনবে। কেউ কিন্তু এক লাফে গাছে উঠতে পারে না, ধীরে ধীরে আসবে। প্রথম ভিডিওতে যদি দুটো আসে, তারপরে ভিডিওতে 10টা, এমন করে আপলোড দিতে হবে। একবারে কিন্তু তুমি ভিউজ আনতে পারবে না, কোনো ইউটিউবারই একবারে ভিউজ আনতে পারে না। তো তোমরা কি করে পারবে? তো তোমরা ভিডিও আপলোড দিচ্ছ, ভালো কন্টেন্টও বানাচ্ছ, কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না। কেন আসছে না? তোমরা কোথায় ভুলটা করছো বারবার, সেটা সব আজকে আমি বলবো। তো আমার আগের ভিডিওটায় তোমাদের দেখাচ্ছি গ্রাফটা, শুধু দেখো, এটা কিন্তু কোনো ফেক গ্রাফস না, এটা রিয়েল গ্রাফস, সম্পূর্ণ রিয়েল গ্রাফস। এই গ্রাফসটা একবার দেখো, এরকম গ্রাফ তুলতে গেলে কিন্তু খুব অনেক ইউটিউবারের হাত ছুটে যায়। সেটা আমি তুলে দেখিয়েছি। আমার চ্যানেলের বয়স কত, ভিডিও আপলোড দেওয়া হচ্ছে কতদিন ধরে, এক মাস। এক মাস আমার ভিউজ কত এসেছে, এই যে 2176 না, এখানে এখনো আপডেটটা দেয়নি, 2200-রও বেশি চলে এসেছে আমার ভিউজ। আমি তোমাদের আমার ওয়াইটি স্টুডিওটা ওপেন করে দেখাচ্ছি। এখন আমি আমার mobile phone YT studio on করে নেবো। এই যে আমি এখন ওয়াইটি স্টুডিওটা অন করে নিয়েছি। এবার তুমি দেখো আমার ড্যাশবোর্ডে আমি চলে আসলাম। এবার তুমি ড্যাশবোর্ডটা শুধু দেখো, 2.2K, আমার সাবস্ক্রাইবার কত 94। এর ভিডিও আপলোড দেওয়ার আগে কত ছিল 64, 66 গানা। একটা ভিডিওতে এত ভিউজ আসলো কি করে? আমার সাবস্ক্রাইবার হিসেবে কিন্তু ভিউজ অসাধারণ ভিউজ এসেছে, অসাধারণ। তো আমি কি করে এনেছি সেটা সব তোমাদের আজকে বলবো, সব সিক্রেট টিপস আমি তোমাদের বলতে চলেছি। এই দেখো, তোমরা ওখান থেকে চলে যাবে অ্যানালাইটিক্স। সবার প্রথমে তোমরা যদি ঠিক করতে চাও ভুলটা, তাহলে তোমাদের জানতে হবে তোমরা কি ভুল করছো। তো ভুল করে থাকলে তোমাদের ভুলটা শোধরাতে হবে। তোমরা যদি ভুল শোধরাতে না পারো তাহলে কি করে হবে? তো চলো আমি তোমাদের ভুলটা তোমরা কোথায় করো দেখাচ্ছি। সবার প্রথমে অ্যানালাইটিক্স, অ্যানালাইটিক্সে যাওয়ার পরে চলে যাবে অডিয়েন্স। তুমি কিন্তু ইউটিউবে মনিটাইজ হবে বা ভিউজ আনবে অডিয়েন্সের জন্য, অডিয়েন্সই কিন্তু মেন। তো এখানে দেখতে পাচ্ছ যেটা বেগুনি কালারে আছে না, সেটা হচ্ছে গিয়ে রিটার্নিং ভিউয়ার্স, মানে তোমার ভিডিও আগেও দেখেছে আবার দেখতে এসেছে, ওটা হচ্ছে রিটার্নিং ভিউয়ার্স। রিটার্নিং ভিউয়ার্স কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমার এখানে 58টা হয়েছে, কারণ আমার সাবস্ক্রাইবার ছিল 64টা। সাবস্ক্রাইবার যদি ভিডিওটা দেখায় তাহলে ওটাকে বলে রিটার্নিং ভিউয়ার্স, ওকে। তো দেখো আমার 64টার মধ্যে 53 জন দেখেছে লাস্ট 48 ঘন্টায়। আমার 64 জনই দেখেছে, 66 জনই দেখেছে, কিন্তু ওটা এখানে দেখাচ্ছে না লাস্ট 48 ঘন্টার মধ্যে। তো আমার নিউ ভিউয়ার্স দেখো, এই যে নীল কালারটা দেখতে পাচ্ছ না, এটা নিউ ভিউয়ার্স। দেখো আমার নিউ ভিউয়ার্স কিন্তু অনেক বেশি এসেছে।
এই যে ভিউয়ার্স, এটা যদি তুমি না আনতে পারো তাহলে কিন্তু তোমার চ্যানেল কোনো দিনও দাঁড়াবে না। ইউনিক ভিউয়ার সবচেয়ে ইম্পর্টেন্ট। ইউনিক ভিউয়ার যদি তোমরা না আনতে পারো কোনো দিনও চ্যানেল দাঁড়াবে না, এইটা সম্পূর্ণ সত্যি কথা। তুমি যাকেই দেখো, তাছাড়া তুমি এখানে দেখতেই পাবে অডিয়েন্স। তো তুমি এখান থেকে চলে যাবে, চলে যাও কন্টেন্টে। কন্টেন্টে যাওয়ার পরে এবার তোমাদের দেখাবো আমার ভিডিওতে কেন এত ভিউজ এসেছে। এই যে how viewers find your video, আমার ব্রাউজ ফিচার থেকে এসেছে, সাজেস্টেড ভিডিও থেকে, চ্যানেল পেজেস থেকে এসেছে, এই তিনটে, আর ইউটিউব সার্চ, এই চারখানে যদি তোমার ভিডিও থাকে, দেখো ইউটিউব সার্চও আছে, আদার ইউটিউব ফিচার তাছাড়া তো আরও আছে। তা এগুলো যদি তোমার ইউটিউব ইয়েতে থাকে তাহলে তুমি একটা ভালো জায়গায় গিয়ে পৌঁছবে, এই চারটে যদি থাকে। আর যদি না থাকে তুমি কিচ্ছু করতে পারবে না, সেটা তোমাকে নিজে করতে হবে। ইউটিউব তোমার হাতের কাছে এসে বলে যাবে না তুমি আমি এই ভিডিও ছাড়ো ওই ভিডিও ছাড়ো, তোমাকে নিজের মাথার থেকে খেলাতে হবে, তোমার ভিউয়ার্সের মাইন্ডের সাথে খেলতে হবে, ওরা কি সার্চ করবে। তো তোমরা যদি ভিডিও আপলোড করো তাহলে তোমার ভিডিওতে ভিউজ আসবে। ইউটিউব তোমার বলবে যে কি কোন কন্টেন্টের উপরে তোমার ভিডিও বানানো উচিত, কোন কন্টেন্টে ভিডিও বানালে তোমার চ্যানেলে ভিউজ আসবে, ইউটিউব বলবে। তোমরা যারা ডেলি ভিডিও আপলোড করো তাদের নতুন চ্যানেল হলে আশা করি 2 সপ্তাহের মধ্যে ইউটিউব জানিয়ে দেবে। আর যারা গ্যাপে গ্যাপে আপলোড করো 3 দিন পর 4 দিন পর, তাদের কমসে কম 1 মাসের মধ্যে ইউটিউব বলে দেবে যে কী। তোমরা ইউটিউব স্টুডিও ইউজই জানো না, তোমরা ইউটিউব স্টুডিও মানে জানো ওয়াচ টাইম আর ভিউজ, এই দুটো, তাছাড়া কোনো ইউজ তোমরা জানো না। তাছাড়া এখানে আরও এই যে এবার আমি বলবো যে আমি কি করে ভিডিওটায় ভিউজ এনেছি। এবার আমি চলে যাবো কন্টেন্টে। কন্টেন্টে যাওয়ার পরে আমার ভিডিওটা এই যে দেখতে পাচ্ছ, ভিডিওটা সাজেস্ট ভিডিওটা আনতে গেলে থাম্বনেলটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। থাম্বনেলটা তুমি দেখো আমি বানিয়েছি কীভাবে। ওয়াইটি স্টুডিওতে এই সেটিংস অন না থাকলে ভিউজ কোথা থেকে পাবে? তো এই যে আমি থাম্বনেলটা বানিয়েছি, এই লেখাগুলো থাম্বনেলের উপরে লেখাগুলো তুমি দেখো, লেখাগুলো এমন করে তোমার ব্রাইটনেস দিতে হবে, এমন করে ফুটিয়ে তুলতে হবে যাতে যে কেউ দেখলে ক্লিক করতে বাধ্য হয়। এমন ভিডিও বানাতে হবে, এমন থাম্বনেল বানাতে হবে যে তোমার ক্লিক করতে বাধ্য হবেই। তোমার থাম্বনেল যদি ইমপ্রুভ না হয় কেউ কিচ্ছু করতে পারবে না। তোমার থাম্বনেল তোমারই ইমপ্রুভ করতে হবে। থাম্বনেল তুমি ইমপ্রুভ করতে পারবে, নিচে জাস্ট ব্রেনটা খাটাও, এমন কিছু বানাও যাতে লোক দেখতে আকর্ষণ হয়, হ্যাঁ ওটা আমার দেখতেই হবে, এমন কিছু বানাও হঠাৎ করে। আমি যেরকম বানিয়েছি দেখো, অন না থাকলে ভিউজ কোথা থেকে। এই যে আমি এই জিনিসটা লিখলাম, এটা দেখো তুমি কতটা লেখাটা ফুটে উঠেছে। এই ফুটে ওঠার জন্যই কিন্তু লোকে আমার থাম্বনেলে ক্লিক করেছে। আরে এই দেখো আমি এডিটিকে পেন্সিল অপশানে ক্লিক করে তোমাদের দেখাচ্ছি এই ভিডিওটা কেন এত ভিউজ এসেছে। দেখো আমার টাইটেলটা দেখো, অর্ধেক বা টাইটেলটা দেখো, এই সেটিংস অন না অন করো ভিউজ গ্যারান্টি আসবেই। Yt studio kaise use kare Hindi, how to use YT studio. তোমরা এই তিনটের মধ্যে একটা লেখো ইউটিউব সার্চে গিয়ে, আমার ভিডিও আসবে নিঘাত। দুটো হোক, তিনটে হোক, চারটে হোক, পাঁচটা হোক, টপ 10-এর মধ্যে আমার ভিডিও র্যাঙ্ক করবে। সেটা হচ্ছে এসইও পাওয়ারের জন্য। এসইও কি আমি খুব শীঘ্রই ভিডিওটা আনতে চলেছি।
তো তোমরা আমার 100 সাবস্ক্রাইবার পূরণ করো, আমি আগেও বলেছি আমি নিশ্চয়ই ভিডিওটা আনবো। আর আমার ট্যাগও মেন, অনেক ট্যাগ দিতে হয়, মাথা খাটাতে হয়, এমন ট্যাগ দেবে তুমি যাতে তোমার ভিউয়ার্সরা তোমার ভিডিও খুঁজে পায়। এমন ট্যাগ মাথা থেকে বের করতে হবে, তোমার ভিউয়ার্সদের মাথার সাথে খেলতে হবে, মাইন্ড। ইউটিউব সম্পূর্ণ মাইন্ড গেম। ইউটিউবে ধরো একটা ছেলে এরকম সার্চ করবে তোমার কন্টেন্টের ভিডিও, সেই ভিডিও সে কী লিখে সার্চ করবে সেই ট্যাগ দাও, টাইটেলটা ভালো করে বানাও, হিন্দি দাও, বাংলা দাও, ইংলিশ দাও, তোমার ভিডিও ওখানে আসবেই। তুমি যদি ঠিক করে এসইও করতে পারো, ট্যাগ দিতে পারো, ডেসক্রিপশনটা লিখতে পারো, আর টাইটেল দরকার হলে তুমি তিনটে বানাও, তিনটে সবচেয়ে বেস্ট টাইটেলটা তোমার যেটা মনে হবে সেটা তুমি টাইটেলে দাও, আর বাকি দুটো টাইটেল ডেসক্রিপশানের মধ্যে দাও। সেই জন্য তুমি দিতে পারো, মাইন্ড খেলতে পারো মাইন্ডের সাথে, তাহলে তোমার ভিউজ আসবে। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না। তো বন্ধুরা আমি একটা কথা বলতে ভুলে গেছি যে ব্রাউজ ফিচারটা কি? ব্রাউজ ফিচার তুমি ইউটিউব অন করলে যে যে ভিডিও আসছে ওগুলো সব ব্রাউজ ফিচারের জন্য। তুমি যদি ব্রাউজ ফিচার ঠিকঠাক করে আনতে পারো, আমি আগেও বলেছি থাম্বনেলের উপরে ব্রাউজ ফিচার নির্ভর করে। তুমি যদি থাম্বনেল ইমপ্রুভ করতে পারো ব্রাউজ ফিচার নিচে আসবে। যত সম্ভব তোমার ব্রাউজ ফিচার আনো, ব্রাউজ ফিচার থেকে কিন্তু ভালো ভিউজ আসে। আর ইউটিউব সার্চে কী করে আসবে? ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন। টাইটেল সবচেয়ে বেশি ম্যাটার করে। ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন এই তিনটে যদি তুমি ভালো করে লিখতে পারো বড় ভিডিওতে, তোমার ভিডিও সার্চেও আসবে। আর সাজেস্টেড, একবার যদি তুমি ভিডিও সাজেস্টে নিয়ে যেতে পারো তাহলে কিন্তু তোমার ভিডিও কেউ আটকাতে পারবে না ভিউজের সাথে, কে ভালো ভিউজ। সাজেস্টেড কি? মানে ধরো আমি এই টপিকের উপরে ভিডিও বানাচ্ছি, আমার টপিকের উপরে যে যে ইউটিউবার ভিডিও বানায় তার ওয়াইটি স্টুডিওতে সেগুলো পাঠিয়ে দেবে। এটাই হলো সাজেস্ট। তোমার ইউটিউবেও আছে সাজেস্ট, তোমার ওয়াইটি স্টুডিওতেও সাজেস্ট আছে। তুমি সাজেস্টে ভিডিও কী করে নেবে? তোমার ব্রাউজার ফিউচার আর ইউটিউব সার্চ যদি ভালো থাকে তাহলে কিন্তু তুমি ভালো মতো ইয়েতে নিতে পারবে, সাজেস্টে নিতে পারবে। আর সার্চ, আমি আবার বলছি সার্চে কিন্তু মেন সার্চ হচ্ছে গিয়ে তোমার ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশনের উপরে ম্যাটার করে, টাইটেলের উপরে বেশি ম্যাটার করে। তুমি টাইটেল যদি ভালো করে বানাতে পারো, মাইন্ড সেট খাটিয়ে ভিউজ আসতে কেউ আটকাতে পারবে না। আমার বাপ কি, ইউটিউবের বাপ কি, ইউটিউব নিজেও আটকাতে পারবে না। তো ওকে গাইজ, ভিডিওটা বেশি বড় করার ইচ্ছে নেই, আজকের ভিডিওটা এইটুকুনি। তো আগের ভিডিওতে তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো, তো আমার 100 সাবস্ক্রাইবার তোমরা শীঘ্রই পূরণ করে দাও। আমি তোমাদের জন্য এসইওর ভিডিও নিয়ে আসবো। এসইওতে তো অনেক কিছুই হয়, ভিডিও ভাইরালও করা যায় এসইওতে। তো ওকে বাই গাইজ, আজকের মতো ভিডিওটা এইটুকুনি।